দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি প্রাইম টাইম ডিবেট। বাংলা যা ভাবে, বাংলা ভাবছে ভোটের ফলাফল নিয়ে, বাংলা প্রশ্ন করছে কি হলো, কেন হলো, চর্চা করছে সেগুলো নিয়ে। আর আমরা চর্চার ফাঁকে ফাঁকেই কথা বলছি যারা জিতেছেন, যারা কন্টেস্ট করেছিলেন, হেরে গেছেন, তাদের প্রত্যেকের সঙ্গে। এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়, হুগলির জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী। রচনাদি স্বাগত, শুভজিৎ রয়েছে স্টুডিওয়ে, শুভ সন্ধ্যা আপনাকে। রচনাদি, একটু হালকা চালেই প্রশ্নগুলো শুরু করি।
নমস্কার, নমস্কার, নমস্কার।
বাংলা একটা কথা আছে না যে সব ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার, এই আর কি, মানে শেষটা আপনার ভালো হলো।
হ্যাঁ,
কিন্তু শেষ ভালোর আগে তো দেখেছিলাম আপনি যখন ক্যান্ডিডেট হলেন, আপনার নাম ঘোষণার পর থেকে বিভিন্ন মিম বাজারে, আজকে একটু বলবেন কিভাবে নিয়েছিলেন সেই দিনগুলো?
না দেখো, আমি খুব একটা খারাপভাবে নিইনি। আর এখন সেটা আরও প্রমাণিত হচ্ছে যে সে মিমগুলো হয়েছে বলে আরও বেশি পপুলার হয়ে গেছি এবং ভোট বাক্সে ভোটটাও পড়েছে। মিম মানুষকে খুব একটা মানে খুব একটা পরিবর্তন কিছু আনতে পারেনি মানুষের মধ্যে। এবং যারা মিম বানিয়েছেন এটা তাদের রুজি রোজগার, এবং সেই জন্য আমি তাদেরকে কোনো দোষ দিই না। আমি নতুন প্রার্থী এসেছিলাম রাজনীতিতে, তাদেরও কাউকে নিয়ে একটা কিছু করার দরকার ছিল, তাদের সাবস্ক্রাইবার্স বাড়ানোর ছিল, তাই জন্য তারা তৈরি করেছে, তাতে আমি কিছু খারাপ ভাবি না।
রচনাদি, আপনি বললেন আপনি নতুন প্রার্থী, রাজনীতির ময়দানে এসেছেন, নতুন এসেছেন, তাহলে কি রচনা বন্দ্যোপাধ্যায় এবার কোনো রকম পলিটিক্যাল মেন্টার রাখবেন?
হ্যাঁ, না না, দিদি থাকতে, অভিষেক থাকতে আর মেন্টারের দরকার হবে না। দিদি দিদি আর অভিষেকের হাত ধরেই পথ চলতে পারবো।
আপনার বন্ধু যাকে আপনি ভোটের ময়দানে পরাজিত করেছেন, তিনিও সেলিব্রিটি, কিন্তু তিনি তার শুটিং তুলে রেখে পুরোদস্তুর পলিটিশিয়ান হয়ে উঠেছিলেন। রচনা বন্দ্যোপাধ্যায় কি দুটো একসঙ্গে চালাবেন নাকি পলিটিক্সে বেশি মন দেবেন?
একদম না, না না, দুটো একসাথেই চালাতে পারবো, যতদিন পারবো চালাবো। যদি দেখি কখনো কোনো অসুবিধা হচ্ছে তখন ভেবে দেখবো, কিন্তু আশা করি পারবো। এত বছর ধরে এত কিছু করে আসতে পারলাম, তাহলে এখন কেন করতে পারবো না?
রচনাদি আরেকটা প্রশ্ন। হুম হুম
এত বছর ধরে সংসার করেছি, তার সাথে ছেলেকে মানুষ করেছি, তার সাথে অভিনয় করেছি, তারপরে তিনশো পঁয়ষট্টি দিনের একটা এত পপুলার শো যেটা তেরো বছর ধরে চালিয়ে যেতে পেরেছি, তাহলে এখন কেন করতে পারবো না?
রচনাদি আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা হয়তো আপনার খারাপও লাগতে পারে। আপনি বলছেন দুটো করবেন, কিন্তু আপনাদের দলে দুজন সাংসদ, একজন যাদবপুরের সাংসদ ছিলেন, একজন বসিরহাটের সাংসদ ছিলেন, দুজনেই অভিনেত্রী, আর দুজনে কিন্তু দুটোই করতে গেছিলেন, কিন্তু পলিটিক্যাল ময়দানে পারফরমেন্স খুব একটা ভালো নয়। ইনফ্যাক্ট আপনার দলের নেত্রী তিনিও যাদবপুরে দাঁড়িয়ে বলেছেন মিমির কথা।
হুম। কে দেখুন, অনেক মানুষ অনেক রকমভাবে জীবনটাকে দেখে, সে তাদের জীবনটাকে অন্যরকমভাবে সাজায় গোছায়। মানুষের চিন্তাধারা অন্যরকম, মানুষের স্ট্র্যাটেজি অফ ওয়ার্ক অন্যরকম হয়। কে কীরমভাবে তার জীবনটাকে সাজাবে সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। আমি আমার জীবনটাকে কিভাবে সাজাবো সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার। আমি যদি ব্যালেন্স করতে পারি তাহলে আমি ডেফিনেটলি ব্যালেন্স করে করতে পারবো আশা করি।
শপথ নেওয়ার পর, সংসদে পা রাখার পর রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হুগলিতে গিয়ে আগে মানুষের সাথে জনসংযোগ আরেকবার শুরু করা এবং প্রতিটি জায়গায় যে সাতটা কনস্টিটুয়েন্সি আমার ছিল সেই সাতটা কনস্টিটুয়েন্সির মধ্যে একটা একটা করে যাওয়া এবং সেখানকার মানুষদের সাথে কথা বলা এবং সেই কথা বলার পরে সেখান থেকে জানা যে কোন মানুষের কি কি অসুবিধে এবং প্রায়োরিটি লিস্টে কোন কোন কাজগুলো আগে করলে তাদের সুবিধে হয়, সেটা করার পরে দিদির সাথে তারপর আলোচনা করা যে কোন কাজটা নিয়ে আমরা এগোবো।
আপনি সাতটা বিধানসভার কথা বললেন, তার মধ্যে এখানে দাঁড়িয়ে বলতে পারি যা ডেটা আমি দেখলাম তাতে চুঁচুড়া, বলাগড় এই দুটো বিধানসভায় আপনি পিছিয়ে, লকেট চট্টোপাধ্যায় তিনি এগিয়ে আছেন,
হুম
সপ্তগ্রামে পিছিয়ে আছেন আপনি।
হুম হুম হ্যাঁ, হতে পারে। দেখুন, সব মানুষ যে সবসময় তৃণমূলের ভোট দেবে এরম তো কোনো কথা নয়। যে যেখানে মানুষ ভালো মনে করেছেন সেখানে ভোট দেবেন, সেখানে ভোট দিয়েছেন, এবং যেখানে ভোট দেয়নি সেটা কিছু এসে যায় না। যেখানে ভোট কম পেয়েছে সেখানে কাজ আরও বেশি করে করতে হবে যাতে মানুষের সে বিশ্বাসটা অর্জন হয় যে ভোট না দেওয়ার পরেও রচনা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কাজ করছে।
তৃণমূল কংগ্রেসের ইনার ক্ল্যাশ বিভিন্ন সময় গোটা হুগলি থেকেই উঠে এসেছে, বলাগড়ে উঠেছে বহু চর্চিত, চুঁচুড়াতেও বিভিন্ন সময় উঠেছে। এগুলো কি কোথাও গিয়ে আপনাকে সেখানে ডোবালো এই বিধানসভা কেন্দ্রগুলোতে?
না দেখুন, বলা যায় না সেটা, সেরকম আমি তো সেই আমি যদি যদি কিছু কিছু গোষ্ঠীদ্বন্দ্ব থেকেও থাকে সেটা ভোটের ময়দানে আসা উচিত নয়, কারণ রচনা ব্যানার্জি প্রার্থী হয়ে সেখানে দাঁড়িয়েছেন এবং রচনা ব্যানার্জির সঙ্গে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই তাদের। তো ন্যাচারালি সেই বিশ্বাস রেখে, সেই আস্থা রেখে মানুষ যারা পাশে ছিলেন তারা পাশে তো ডেফিনেটলি ছিলেন। আর যারা একটু ভয় পেয়েছেন যে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়তো তৃণমূলের পাশে থাকলে ভয় হবে, কিন্তু তারা এখন হয়তো বুঝতে পারছেন যে আমাদের এই তৃণমূলের এই যে একটা সাংঘাতিক সোয়াইপ হলো এবারে পশ্চিমবাংলার মাটিতে, এখন যারা ভোটটা দেননি তারা হয়তো এখন হাত কামড়াচ্ছেন বা এখন বোধহয় ভাবছেন যে কি ভুলটা করলাম।
বেশ বেশ বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে রচনাদি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। partha bhowmik এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী। পার্থবাবু, শুভজিৎ রয়েছি। পার্থবাবু, আপনি গতকাল একটি কথা বলেছিলেন যে দলের ছবি যদি সরে যায় তাহলে কেউ বাঘ নয়, আপনার বন্ধুর উদ্দেশ্যে বলেছিলেন কেউ বাঘ নয়, প্রত্যেকে নেংটি ইঁদুর। আপনার সেই বন্ধু তো চার লাখ পঞ্চান্ন হাজারের উপরে ভোট পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়াই।
আমি কত ভোট পেয়েছি? তার থেকে চৌষট্টি হাজার চারশো আটত্রিশটা বেশি। আমি সেটাই বলেছি। মানে মমতা ব্যানার্জির ছবি থাকলে বেশি মানুষের সমর্থন পাওয়া যায়।
অর্জুন সিং হারলেন, অর্জুন সিং হারলেন, আপনি হারালেন, রেসিপিটা একটু বলবেন?
না না, আমার অন্য কোনো রেসিপি ছিল না, আমার একটাই রেসিপি ছিল, আমার পিছনে মমতা ব্যানার্জির ছবিটা ছিল। মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখেন, ভরসা রাখেন এবং তারা এই সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করেন না। এবং ব্যারাকপুরে যে মস্তানি গুন্ডামি অর্জুন সিংয়ের নেতৃত্বে সংগঠিত হয়েছিল এবং তার এই ঘন ঘন দল বদলানো, এটার বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে। মানুষ শান্তি চায়। মানুষ দু হাজার উনিশ সালে অর্জুন সিং এমপি হওয়ার পরে সারা ব্যারাকপুর জুড়ে যে তাণ্ডব হয়েছিল, মানুষ সেটা প্রত্যক্ষ করেছিলেন। তা আজকে মানুষ বুঝতে পারছেন what is the difference between two thousand nineteen and two thousand twenty four.
মানে আপনি বলছেন অর্জুন সিং যদি দলবদল না করতেন, যদি আপনাদের দলেই থাকতেন, তাহলে এবিসিডি কোনো একটা নির্বাচনে কোনো একটা জায়গায় যদি দল প্রার্থী করতো তাহলে অর্জুন সিংকে এই হারের মুখ দেখতে হতো না।
না, আমি সেটা তো অর্জুন সিংয়ের ব্যক্তিগত বিষয়, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। আমি বলবো ব্যারাকপুরের মানুষ গুন্ডামি দেখতে দেখতে, মস্তানি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, তারা এটা থেকে মুক্ত হতে চায়। এবং আজকে মানুষ, কালকে রেজাল্ট বেরিয়েছে, সন্ধ্যাতে আগের আগের বার তিন মাস সব ব্যবসা বন্ধ ছিল, স্কুল বন্ধ ছিল ভাটপাড়ার, আর কাল সন্ধ্যাবেলা থেকে ভাটপাড়ার সব দোকানপাট খুলেছে। এইটাই ডিফারেন্স দু হাজার উনিশের সাথে চব্বিশে।
বেশ, অসংখ্য ধন্যবাদ পার্থবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আলোচনায় যাই, দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তবে কারা কারা আলোচনায় আছেন চট করে তাদেরকে ডেকে নেই স্টুডিওতে। রয়েছেন প্রদীপ্ত মুখার্জি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। প্রদীপ্তবাবু স্বাগত। রয়েছেন শতরূপা, শতরূপাদি আপনাকেও স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, ওই যে বলছিলাম কাটাছেড়া চলছে, কাটাছেড়া করতে গিয়ে আমরা যেটা পেলাম, কলকাতার দু আসনে জিতলেও পুরো এলাকায় বেকায়দায় তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল। কলকাতায় তৃণমূলের হাতে থাকা প্রায় সত্তরটি ওয়ার্ডে বিজেপি লিড পেয়েছে। ঠিকই শুনছেন, কলকাতায় তৃণমূলের হাতে থাকা প্রায় সত্তরটি ওয়ার্ডে বিজেপি লিড পেয়েছে। খোদ মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র ভবানীপুরে তৃণমূল পিছিয়ে চার চারটি ওয়ার্ডে। মন্ত্রী শশী পাঁজা শ্যামপুকুরের লিড বিজেপির, জোড়াসাঁকোয় পিছিয়ে টিএমসি। এমনকি কলকাতা পুরসভার চার মেয়র পরিষদের ওয়ার্ডেও পিছিয়ে তৃণমূল কংগ্রেস। এর পাশাপাশি পাহাড়েও ধাক্কা তৃণমূলের। Lok Sabha ভোটের নিরিখে শিলিগুড়ি পুরসভাতেও ভরাডুবি, মেয়র গৌতম দেবের পাড়ায় চারশো ভোটের লিড বিজেপির।
ডেপুটি মেয়র, তার পাড়াতেও একই অবস্থা। আমরা আসবো আলোচনায়, তবে তার আগে দুই মেয়র, মানে কলকাতার মেয়র এবং শিলিগুড়ির মেয়র, তারা কে কি বলেছেন পরপর শোনাই, তারপর আসছি আলোচনায়।
আসছেন তারা ইউপিতে, রাজস্থানে তাদের আত্মীয় স্বজনরা বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে, কিন্তু এখানে তাদের মাথায় কিছুতেই আমরা ঠিক করতে পারছি না। বেশিরভাগই আবার যদি সেন্ট্রাল গভর্নমেন্টের হয় তখন একটা অ্যাফ্লুয়েন্ট সোসাইটি, তারা ভাবে বোধহয় যে সেন্ট্রাল গভর্নমেন্টে মোদি থাকলে শেয়ার ভ্যালু বাড়বে। তাদের নিজেদের পার্সোনাল গেনের জন্য তারা বিজেপিকে অনেক সময় ভোট দেয়।
সেটা আমরা পর্যালোচনা নিশ্চয়ই করব, ভুল ত্রুটি সংশোধন করে এগোতে হবে। আমরা চেষ্টা করতে পারি, মানুষকে অ্যাপ্রোচ করতে পারি, কোনো ঘাটতি থাকলে সেটা পূরণের জন্য আরও চেষ্টা করতে হবে।
প্রদীপ্তবাবু, আপনার কাছে যাই। এই হচ্ছে কাটাছেঁড়ার নির্যাস। সরাসরি প্রশ্ন করছি, পুরসভায় ছাপ্পার অভিযোগ ওঠে, Lok Sabha য় ছাপ্পার অভিযোগ ওঠেনি। পুরসভায় সত্তরটা আসনে আপনারা এগিয়ে, অথচ Lok Sabha য় পিছিয়ে। আমি জানি না, প্রশ্ন আমি করছি না ছাপ্পার জন্য কিনা, আমি জাস্ট ফিগারটা তুলে ধরলাম।
না, তার মানে কি অযোধ্যায় ছাপ্পা হয়নি সেটাও কি বলতে চাইছো? রাম মন্দির করার পরেও অযোধ্যায় হেরে গিয়েছে? আমি এসব বলবো না। আমি বলবো কারা যেন বলছিল ভোট হয়নি, কারা যেন বলছিল পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, কারা যেন বলছিল উত্তর কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভোট করতে দেওয়া হয়নি। এর কথার তাহলে নির্যাস এটাই যে তোমার ক্যামেরায় এসে বিজেপির প্রতিনিধিরা দিনের পর দিন মিথ্যে কথা বলে গিয়েছে। এটাই তো গণতন্ত্রের নিয়ম হওয়া উচিত। এখান থেকেই এই যে মানুষ ভোট দিয়েছে একুশ সালে, তুমি কি বলবে একুশ সালে ওরা যে সত্তরটা সাতাত্তরটা আসন পেল সেটা কি ছিল তাহলে?
কোনটা? হুম হুম না দেখুন,
গণতন্ত্রে যে অভিযোগগুলো আসছে দিন রাত হিংসা হিংসা ঘৃণা, কই আজকে তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা গণতন্ত্রের সেই জায়গায় আছে।
না আমার আমার খুব নির্দিষ্ট প্রশ্ন, আমার খুব নির্দিষ্ট প্রশ্ন, কলকাতা পুরসভায় পুরো ভোটে যে ছবি দেখি, সেই ছবিতে আমরা সাংবাদিকরা এবারের ভোটে দেখিনি।
হুম,
আমার এটাই প্রশ্ন যে ওই ছবি দেখার পর ওই রেজাল্ট কি?
পুরো ভোটে একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে টিভি নাইনে আমিও সারাদিন ছিলাম, আমার মনে আছে।
হুম হুম হুম
তুমি কটা ইনসিডেন্ট দেখিয়েছো? হার্ডলি একশো চুয়াল্লিশটার মধ্যে নটা ইনসিডেন্ট দেখিয়েছো, নটা ইনসিডেন্ট।
হুম এটাই তো আমার কথা। কিন্তু কলকাতা পুরো ভোটে বা যে কোনো পুরো ভোটে একশো চুয়াল্লিশটার মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলছি অন্তত পঞ্চাশ থেকে সত্তরটা ইনসিডেন্ট আমরা দেখিয়েছিলাম।
এই নটা কি সত্যি? খুব ভালো করেছো তাতে, সেটাই তো গণতন্ত্রে দেখাতে পারছো। এবং তোমাদের চ্যানেলটাও দু হাজার একুশ সালে তৈরি হয়েছে। আমাদের এখানে গণমাধ্যমের স্বাধীনতা আছে, আমার, এবং তোমরা চারশো লোকের বেশি রিক্রুটমেন্টও দিয়েছো, বলে রিক্রুটমেন্ট হয় না, বলে কর্মসংস্থান তোমরাই দিও না।
অন্যদিকে চলে যাচ্ছি, বিষয় ফিরি, বিষয় ফিরি।
কেন বলছো? আমরা বলছি হিংসা, তোমরা হিংসার বিরুদ্ধে দেখাচ্ছ পশ্চিমবঙ্গে।
হুম হুম
তোমাদের কেউ জাঙ্গিয়া পড়া সাংবাদিক দেখাতে পেরেছে? পারেনি। ফলে এইটাই গণতন্ত্র। মধ্যপ্রদেশে এরকম খবর করলে জাঙ্গিয়া পড়ে সাংবাদিক হয়ে যেত।
শতরূপাদি,
তুমি কি জিজ্ঞেস করলে তৃণমূলের প্রতিনিধি কোথায় চলে গেল? না, তোমার যেটা মূল প্রশ্ন আমি সেটাতেই আসি, প্রদীপ্তর উত্তর দেওয়ার আমার দরকার নেই।
It is a fact যে যদিও এত ভীত সন্ত্রস্ত করে রেখেছিল তৃণমূল, স্টেজ থেকে বারবার মিথ্যে কথা বলে মুখ্যমন্ত্রী থ্রেটেন করে যে যদি ভোট না দেওয়া হয় তাহলে ওনারা কি কি মানে যা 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 রাজ্যের যা যা স্কিম আছে সব কিছু থেকে ওনারা বঞ্চিত হবেন। তা সত্ত্বেও মানুষ, তোমরা শুধু কর্পোরেশন দুটো দেখাচ্ছ, অসংখ্য জায়গায় অনেক ভোট আমরা পেয়েছি। হ্যাঁ, ভায়োলেন্স হয়েছে, কিন্তু অন্যান্য মানে পোস্ট পোল ভায়োলেন্স বলো, সেকেন্ড মে বা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের পর কি পঞ্চায়েতে, সেই তুলনায় সাতটা ফেজের মধ্যে প্রথম তিনটে ফেজ প্র্যাকটিক্যালি কোনো ভায়োলেন্স হয়নি, বা ফিফথ সিক্স সেভেন থেকে সেভেন্থে তো সাংঘাতিক ভায়োলেন্স হয়েছে, এটা আমরা বলছি না, মিডিয়া মিডিয়া দেখিয়েছে।
হুম
কিন্তু এটা সত্ত্বেও এটা সত্ত্বেও কিছু বেশ কিছু মানুষ
ছোট করে পরের ইস্যুতে যেতে হবে।
হুম
আমাদের ভোট দিয়েছে। সেটা সবচেয়ে বড় বড় প্রমাণ হচ্ছে যে আমাদের যারা সেকেন্ড হয়েছে তাদেরও মার্জিনটা খুব কম।
বেশ, আসবো। আরেকটা বক্তব্য শোনাই যাবো প্রদীপ্ত বাবু, একটা বক্তব্য শোনাই। বক্তব্যটি বিপ্লব মিত্রের। তিনি বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন। গতকাল আমরা অন্তত সারাদিন ধরে যে রেজাল্ট দেখেছি, টান টান উত্তেজনা রাত্রি নটা সাড়ে নটা দশটা অব্দি অনুভব করেছি। বিপ্লববাবু তারপরে বক্তব্যটা রেখেছেন, শুনুন, তারপরে আসছি আলোচনায়।
সঙ্গেও গোপন একটা যোগাযোগ রেখে চলছে। তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে বিভিন্ন নির্বাচনগুলো যখন আসে তখন তারা বিরোধী দলকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। এই ধরনের কিছু মানুষ তো আমাদের দলেও আছে।
প্রদীপ্তবাবু আপনার কাছে যাই। বিপ্লববাবু অর্পিতা ঘোষকে হারিয়ে দিয়েছেন। পাঁচ বছর আগে এই অভিযোগ উঠেছিল বিভিন্ন জায়গা থেকে, অর্পিতা ঘোষ আপনাদের ক্যান্ডিডেট, বিপ্লব বাবু আপনাদের দলে বর্ষিয়ান নেতা, মাঝে দল বদল করেছিলেন অবশ্য। আর আজকে বিপ্লব বাবুও বলছেন কার্যত একই সুর হারার পরে।
না, স্বাভাবিক। বিপ্লববাবু কেন একটু একটু নিচের দিকে নামলে আর একজন সৌমিত্র খানও একই রকমই বলছে। আমার বক্তব্য ওরকম কিছু না, আমার বক্তব্য বিপ্লববাবু আমাদের মন্ত্রীও বটে।
হুম হুম
এই ধরনের কাজকর্ম যারা যুক্ত যদি কেউ থাকে, এই অন ক্যামেরা বলে আছি, তৃণমূলের মুখপাত্র মানে তৃণমূলের কথা বলছি, যদি কেউ যুক্ত থাকে বিপ্লববাবু অবশ্যই আমাদের সাহায্য করবেন, তাদের ধরে ধরে ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম
মানুষ তো, মানুষের চরিত্র তো কখন পাল্টি খায় কে জানে, কোনো ব্যাপার নেই।
হুম
আজকে কেউ একজন একরকম বলছে, কালকে একরকম বলছে, ইকুয়ালস টু শুভেন্দু অধিকারী। আমি শুধু একটা অনুরোধ করবো এই সবের মধ্যে, যে এই অন্নপূর্ণা ভান্ডারটা যেন চালু হয় তিন হাজার টাকা করে।
বুঝতে পেরেছি। ছোট করে
আজকে সরকারে কিন্তু বিজেপি যদি এসে যায়, এই তিন হাজার টাকা করে মানুষ যেন পায়।
দিলীপ ঘোষ, আমরা ভেবেছিলাম বোধহয় আজকে সকাল থেকে দিলীপ বাবুর বাইট আসা বন্ধ হয়ে যাবে, কিন্তু দিলীপ ঘোষ দিলীপ ঘোষের মেজাজেই আছেন। সকালবেলা গেছেন, বক্তব্য রেখেছেন সাংবাদিকদের সামনে, কি বলেছেন শোনাই, শতরূপাধির কাছে তারপরে আসবো, শুনুন।
রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটাও রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
চব্বিশে
রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
কীর্তি আজাদের বাড়িতে আমি বসেছিলাম রাত্রিবেলা, ইন্টারভিউ নিয়েছি। কীর্তি আজাদ সেদিনকে আমাকে লাইভ বলেছিলেন যে শুভেন্দু লোক আমার সঙ্গে যোগাযোগ রাখছে, শুভেন্দুর লোক তো এখানে পাঠিয়েছে দিলীপ ঘোষকে। আমি জানি না আজকে দিলীপ বাবুর কথার মধ্যেও কোনো রকম মানে কারোর দিকে খোঁচা আছে কিনা, কাঠি আছে।
দেখো, কীর্তি আজাদের কথার উত্তর আমি দিতে পারবো না, তবে দিলীপদার কথার আমি ডেফিনেটলি উত্তর দেবো। দিলীপদা নিজেই বলে দিয়েছেন যে এই ধরনের কার্যকলাপ যদি হয়েও থাকে সেটাও রাজনীতি কেন, সমস্ত অর্গানাইজেশনে পারিবারিক ক্ষেত্রেও এটা হয়েই থাকে। কিন্তু দিলীপদা এটার ঊর্ধ্বে উঠে দিলীপদা লড়াই করেছে, দিলীপদা এই ক্লিয়ার বার্তা দিয়েছে। হ্যাঁ, হয়তো কিছু লোক ওনাকে চায় না, মানে পৃথিবী শুদ্ধ লোক তো সবাই একজনকে চাইতে পারে না, ন্যাচারালি সবারই বিরোধিতা হয়, তোমারও বিরোধিতা হয়, আমারও বিরোধিতা হয়, প্রদীপ্তরও নিশ্চয়ই বিরোধিতা হয়।
হুম হুম ঠিক ঠিক।
সেটাই উনি বলেছেন ক্লিয়ারলি, এবং উনি ওনার ভাষায় বলেছেন, যেটা আমি রিপিট করতে পারবো না।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের আলোচনা এখানেই শেষ করছি, কিন্তু খবর বাকি আছে।